গত আগস্ট মাসে বাংলাদেশে বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৌলবাদী জঙ্গি গোষ্ঠীরা সরিয়ে অবৈধভাবে ক্ষমতা দখল করে। এরপর বাইডেন প্রশাসন, জাতিসংঘ ও পাকিস্তানের আইএসআই বাংলাদেশের দায়িত্ব তুলে দেয় জঙ্গি পৃষ্ঠপোষক ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে। দায়িত্ব পেয়ে ডক্টর ইউনূস গত সাত মাসে দেশের কি অবস্থা করেছে তার উপর ভিত্তি করে ব্রিটিশ গণমাধ্যম the guardian প্রকাশ করল একটি রিপোর্ট। রিপোর্টটিতে বলা হয়, দায়িত্ব গ্রহণের পরপরই প্রথম দিকে তিনি গার্ডিয়ানে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন, যেখানে তিনি বলেছেন, এটি ছিল সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত একটি দেশ, যেন আরেক গাজা। তবে পার্থক্য শুধু এই যে এখানে ভবন ধ্বংস হয়নি, বরং পুরো প্রতিষ্ঠান, নীতি, জনগণ এবং আন্তর্জাতিক সম্পর্ক ধ্বংস হয়েছে। ইউনূস যে চরম মিথ্যাবাদী তা তার এই বক্তব্যেই প্রমাণিত। গত পনেরো বছরে বাংলাদেশের অভাবনীয় উন্নয়ন ও দেশের চেহারা পরিবর্তনের কারণে বিগত দিনে এই ইউনূসের বন্ধু রাষ্ট্র নামে পরিচিত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রপ্রধানরা সহ বিভিন্ন সংস্থা নানা সময় ভূয়সী প্রশংসা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার। তাহলে তারা কি না জেনে মিথ্যা প্রশংসা করেছিলেন? বরং গত ছয় মাসে এই ইউনূস নানা প্রতিষ্ঠান, নীতি, জনগণ ও আন্তর্জাতিক সম্পর্ক ধ্বংস করে দিয়েছেন। আজ চিকিৎসা ও পড়াশোনার কাজে ভারতে প্রবেশ করতে পারছে না বাংলাদেশের সাধারণ মানুষ ও শিক্ষার্থীরা। আইএমএফ যে ঋণ দেওয়া শুরু করেছিল শেখ হাসিনার আমলে, সেই ঋণের পরবর্তী কিস্তি অবৈধ ইউনূস সরকারকে দিতে অস্বীকৃতি জানিয়েছে আন্তর্জাতিক এই সংস্থাটি। পুলিশ, র্যাবের মতো প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে অকার্যকর করা হয়েছে, যার ফলে ছিনতাই, হত্যা, ধর্ষণ এখন তিনবেলা ভাত খাওয়ার মতো সাধারণ ঘটনা হয়ে গেছে। তিনি আরো বলেছিলেন, শেখ হাসিনার শাসন ছিল নির্যাতন, সহিংসতা ও দুর্নীতির অভিযোগে জর্জরিত, অথচ তিনি এটা এড়িয়ে গেছেন। কেন তিনি কোর্টে তার ছয়শো ছেষট্টি কোটি টাকার কর ফাঁকি মামলার প্রথম কিস্তির টাকা পরিশোধ করেছিলেন? কেন তিনি তার কাছে রাষ্ট্রের প্রাপ্য ছয়শো ছেষট্টি কোটি টাকা দেননি? বরং এই ইউনূস ক্ষমতা দখলের পরই নিজের মামলা প্রত্যাহার করিয়ে নেন এবং গ্রামীণ ব্যাংকের আগামী পাঁচ বছরের অগ্রিম কর মওকুফ করে নেন। শুধু তাই না, তিনি আওয়ামী লীগের নেতাকর্মী ও হিন্দুদের নির্দ্বিধায় হত্যার লাইসেন্স পর্যন্ত দিয়ে দিয়েছেন মৌলবাদীদের। জুলাই আগস্টে নিহত তিন হাজার দুইশো পুলিশের হত্যাকারীদের দায় মুক্তি দিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছেন। তিনি নিজে সর্বোচ্চ দুর্নীতিবাজ ও সন্ত্রাসী কর্মকাণ্ড করে প্রশ্ন তুলেছেন দেশপ্রেমিক সরকার প্রধান শেখ হাসিনার বিরুদ্ধে। ব্যর্থ ইউনূসের গত সাত মাসের রাষ্ট্র পরিচালনার সমালোচনা করে the guardian বলে, ঢাকার রাস্তায় হাঁটলে বোঝা যায় যে দেশ এখন এক সংকটময় মোড়ে দাঁড়িয়ে আছে। তার প্রশাসনিক দক্ষতা ও প্রতিশ্রুত সংস্কারের ধীরগতির বিষয়ে প্রশ্ন উঠেছে। রাজনৈতিক দলগুলো, বিশেষত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ক্ষমতায় ফেরার জন্য মরিয়া হয়ে উঠেছে এবং ইউনূসের উপর দ্রুত নির্বাচন দেওয়ার চাপ বাড়াচ্ছে। পুলিশ বাহিনী মনোবল ভেঙে দেয়, আজ তারা কাজে ফিরতে অনিচ্ছুক। এর ফলে দেশের নিরাপত্তা পরিস্থিতি দ্রুত অবনতি ঘটছে। ঢাকায় গ্যাংভিত্তিক অপরাধ মারাত্মক আকার ধারণ করেছে। সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন বেড়েছে। সোমবার বিক্ষোভকারীরা স্বরাষ্ট্রমন্ত্রী জাহাঙ্গীর আলম চৌধুরীর অপসারণের দাবিতে রাস্তায় আন্দোলন করে। যদিও ইউনূস দাবি করেছেন যে হাসিনার শাসনের তুলনায় দেশের পরিস্থিতি এখন ভালো, তবে অনেকেই সতর্ক করে বলেছেন নিরাপত্তা পরিস্থিতি তার সরকার নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে।
গার্ডিয়ান আরও বলে, যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তন ইউনুসের জন্য আরেকটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বাইডেন প্রশাসন ইউনুসকে চোখ বন্ধ করে সমর্থন করলেও ট্রাম্প ইউনুস সরকারকে প্রতিষ্ঠা করতে কোনোভাবেই সমর্থন করবে না। আর সে কারণেই অপ্রয়োজনীয় ট্রাম্পের দৃষ্টি আকর্ষণ করতে ইলন মাস্কের স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট প্রকল্প চালু করার সিদ্ধান্ত নেয়ার বিষয়টিও তুলে ধরে গণমাধ্যমটি। সার্বিকভাবে দেশের এই সংকটময় সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের সামনে যে নানা রকম চ্যালেঞ্জ রয়েছে তা স্পষ্ট ফুটিয়ে তুলেছে the guardian পত্রিকাটি। আর আগামী দিনের পরিস্থিতি যে কোনোভাবেই ইউনুসের জন্য সুখকর হচ্ছে না, সেটিরও ইঙ্গিত রয়েছে এই রিপোর্টটিতে। Desk report, B Bangla dot net.